নমস্কার, আসসালামু আলাইকুম বন্ধুরা, NK Aviary-তে আপনাদের প্রত্যেককেই স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব লাভ বার্ডসের একটি সাধারণ কিন্তু গুরুতর সমস্যা সম্পর্কে, যাকে বলে প্রসারিত পা। অনেকবার আমাদের প্রিয় পাখির বাচ্চাদের জন্মের পরে এই সমস্যাটি দেখা যায়, যা তাদের স্বাভাবিক জীবনযাত্রাকে প্রভাবিত করতে পারে। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে এই সমস্যা চিহ্নিত করতে হয়, এর কারণ এবং ঘরোয়া কিছু সহজ উপায়ে এই সমস্যার সমাধান করা যায় সে বিষয়টাই কিন্তু আমি আলোচনা করব। বন্ধুরা, প্রসারিত পা কী এবং এটি কেন ঘটে এই বিষয়টা কিন্তু আগে জানা দরকার। প্রসারিত পা, যা সাধারণত স্প্রেড লেগ নামেই পরিচিত, লাভবার্ড সহ অন্যান্য পাখির বাচ্চাদের জন্মের পর থেকে এই সমস্যা দেখা দেয়। এই সমস্যা হলে তাদের পা দুটি স্বাভাবিক অবস্থায় না থেকে দুই দিকে প্রসারিত হয়ে পড়ে। এটির কারণে পাখির বাচ্চাটি সোজা হয়ে দাঁড়াতে বা হাঁটতে পারে না। এর সম্ভাব্য কিছু কারণ আছে, যেমন খাদ্য তালিকায় ক্যালসিয়ামের এবং ভিটামিনের অভাব, জেনেটিক সমস্যা। এছাড়াও আরেকটা যেটা বড় সমস্যা, যেটা আমি আমার অ্যাভিয়ারিতে দেখেছি, সেটা হচ্ছে অপর্যাপ্ত বাসা তৈরির উপাদান। এই লক্ষণগুলোকে চিহ্নিত করা কিন্তু খুব সহজ। আপনারা হয়তো খেয়াল করলেই দেখবেন জন্মের কয়েকদিনের মধ্যেই এই লক্ষণগুলো কিন্তু দেখা যায়। লক্ষণগুলো হচ্ছে পায়ের স্বাভাবিক মুদ্রায় কিন্তু তারা থাকে না, তাদের পা দুটো কিন্তু দুদিকে ছড়ানো থাকে, হাঁটতে বা দাঁড়াতে তারা পারে না, শরীরের সামনের দিক বেশি ঝুঁকে পড়ে, খাবার সময় অসুবিধা হয়। এর প্রতিকারের জন্য আমরা কিছু পন্থা যদি অবলম্বন করি তাহলে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু খুব সহজেই কিন্তু দূর করা যেতে পারে। আমি যেমনটা করি, খাদ্যের তালিকায় তাদের ভিটামিন ডি, ক্যালসিয়ামের পরিমাণটা যেমন রাখি, তাছাড়াও তাদের বক্সের খেয়ালটাও কিন্তু আমি রাখি, যাতে তাদের কোনো সমস্যার সম্মুখীন হয়। এরপরেও দেখা গেছে গত 2 বছর আগে আমি এই সমস্যাটা পেয়েছিলাম, বর্তমানে এই সমস্যার সম্মুখীন হই না। তার কারণ হচ্ছে আমি প্রত্যেক দিন আমার পাখির নেস্টিং ম্যাটেরিয়ালগুলো ঠিকঠাক আছে কিনা সেটা কিন্তু আমি চেক করি। কারণ আমি দেখেছি এই সমস্যার মূল একটা বড় কারণ যেটা হচ্ছে কিন্তু পাখির নেস্টিং ম্যাটেরিয়ালসগুলো। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন এমন কিছু কিছু পেয়ার আছে যারা কি করে, তাদের সেই নেস্টিং ম্যাটেরিয়ালসগুলো কিন্তু কেটে কেটে বাইরে ফেলে দেয়। এরপরে তারা ডিম দিলে সেখানে কিন্তু ডিমগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেখান থেকে বাচ্চা ফুটলে বাচ্চাগুলো কিন্তু সঠিকভাবে দাঁড়াতে পারে না, মানে গ্রিপ করতে পারে না। এর ফলে কি হয়, তাদের পাগুলো ছোট অবস্থায় এতটাই সফট থাকে, তাদের পাগুলো কিন্তু গ্রিপ করা না পারার ফলে কিন্তু পাগুলো আস্তে আস্তে দুদিকে কিন্তু প্রসারিত হয়। আর এই সমস্যার সমাধানের জন্যই কিন্তু আমি যেটা করি সেটা কিন্তু আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই পাবেন। যেখানে কি করি, আমি প্রত্যেকটা বক্সে আমি চেক করি এবং যাদের এই সমস্যা আছে, যারা নেস্টিং ম্যাটেরিয়ালগুলো বাইরে বের করে ফেলে দিয়েছে, সেখানে কিন্তু আমি আবার পুনরায় ডিমগুলোকে খুব ভালোভাবে মানে সাবধানতার সঙ্গে কিন্তু আমি সরিয়ে সেখানে কিন্তু আমি আবার নতুন করে নেস্টিং ম্যাটেরিয়ালস আমি প্রোভাইড করি। যাই হোক, আমি কীভাবে করি সে বিষয়ে কিন্তু আপনারা এই ভিডিওটি লক্ষ্য করলেই দেখতে পাবেন। চলুন দেখাই আপনাদের। লেগ সমস্যা সমাধানের জন্য আমি মূলত যেটা করি, এবং আমি সবচাইতে বেশি সমস্যা কিন্তু এই ক্ষেত্রেই দেখেছি যে আমাদের এই যে নেস্টিং ম্যাটেরিয়ালসটা কিন্তু আমাদের বক্সে ঠিকঠাক থাকে না। ভিডিওটা নিয়ে এসো এখানে, হ্যাঁ দেখো, এই যে দেখছেন ডিমগুলো এদিক ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং এই যে নেস্টিং ম্যাটেরিয়াল যেগুলো দিয়েছিলাম আমি, সেগুলোকে এমনভাবেই তারা নষ্ট করেছে যে খড়গুলো দিয়েছিলাম বাইরে ফেলে দিয়েছে, যে চিপসিগুলো দিয়েছিলাম সেগুলোকে তারা এবারে ধুলো করে দিয়েছে। এই ক্ষেত্রে যখন বাচ্চা বেরোবে তখন বাচ্চাগুলো কিন্তু সঠিক গ্রিপ করতে পারবে না। তারা যখন ছোট থাকে তাদের পাগুলো এতটাই নরম মানে ইয়ে থাকে, সফট থাকে যে তারা সঠিকভাবে গ্রিপ করতে পারে না। এর ফলে কিন্তু তাদের পা দুটো দুদিকে প্রসারিত হতে থাকে। এই ক্ষেত্রে আমি যেটা করি, এইরকম বক্স আমি নিয়মিত চেক করি এবং সেখানে ডিমগুলোকে সরিয়ে প্রথমে খুব সাবধানে ডিমগুলোকে আমি সরাই, তারপরে কিছু নেস্টিং ম্যাটেরিয়াল আবার পুনরায় আমি তাদেরকে কিছু চিপসি এবং খড়গুলোকে খুব ভালোভাবে বাসায় কিন্তু আমি দিয়ে দিই। দেওয়ার পর এটাকে খুব সুন্দর করে একটা এইভাবে খুব সুন্দর বাসা তৈরি করে তার মধ্যে আবার ডিমগুলোকে দিয়ে দিই। এতে কী হবে, ডিমগুলো নষ্ট হওয়ার সম্ভাবনাটাও কমে যাবে। এখান থেকে যে বাচ্চাগুলো ফুটবে সেগুলো কিন্তু সহজেই এই যে খড়গুলোকে গ্রিপ করে কিন্তু তারা সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করতে পারবে। ফলে এই প্রসারিত পায়ের সম্ভাবনাটা থাকবে না বললেই চলে। সাধারণত এরকম নেস্টিং ম্যাটেরিয়ালস থাকলে পাগুলো প্রসারিত হয় না।
এখানে আর একটা দেখুন, এই যে এখানে, এই যে দেখছেন, এইসব ক্ষেত্রেই কিন্তু কি হয়, পাগুলো প্রসারিত হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। যদিও এক্ষেত্রে কিছু নেস্টিং ম্যাটেরিয়াল ছিল শক্ত, যার কারণে এখানে সে সমস্যাটা কিন্তু হয়নি। এই যে দেখছেন সব ঠিক আছে। যাক, ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।